You are watching Business and Culture Talk.
जय सर्वगते देवी कालरात्रि नमस्तुते। जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा शिवा क्षमा धात्री स्वाहा स्वाधा नमस्तुते। या देवी सर्व।
কেমন আছেন সবাই? দেখুন, এখনো শুরু করলাম না, আমার গলা ধরে গেছে। যাই হোক, অপরাজিতা সিজন ১, যেটা আজকে আপনাদের সকলের সামনে আসতে চলেছে, আপনারা দেখতেই পাবেন। এবং আমার সঙ্গে যখন বাণীব্রত চক্রবর্তীর প্রথম কথা হয়েছিল, উনি খুব এক্সাইটেড ছিলেন এবং উনি একটা কথাই বলেছিলেন, আমি যে এলাকায় থাকি সেই এলাকার মহিলাদের আমি সকলকে অপরাজিতাই দেখতে চাই, তারা জীবনে অপরাজিতা হয়ে উঠুক এবং পুরুষরা সবাই অপরাজিত হয়ে উঠুক।
ॐ जय त्वं देवी चामुण्डे।
শো যাতে শুরু হয়, আমরা চাইবো যে মঞ্চের অনুষ্ঠানটাকে তাড়াতাড়ি র্যাপ আপ করে আমরা নিচে বসে গেম শোটা দেখি। এবং এখানে যারা এসছেন, আমি হয়তো প্রথমবার এমন কোনো অনুষ্ঠানে আসছি যেখানে 99% মানুষ মহিলা। আমি আপনাদের সকলকে আমার কৃতজ্ঞতা জানাই আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এবং আমার শুভেচ্ছা জানাবো ভাই বাণীকে যে এরকম একটা ভাবনা নিয়ে আপনাদের সকলকে যুক্ত করে এরকম একটা অনুষ্ঠান তার ভাবনায় এসছে। এবং সত্যি কথা বলতে আমি মনে করেছিলাম যে হয়তো যে এটা জাস্ট একটা গেম শো, কিন্তু এখানে দেখলাম এসে যে গেম শোর সাথে সাথে এই এলাকার মায়েদের উন্মাদনা এবং মায়েদের উপস্থিতি আমাদের সকলকে মুগ্ধ করে দেয়। আপনাদের সকলকে আমাদের প্রণাম, শুভেচ্ছা, কৃতজ্ঞতা।
সকলকে শুভ সন্ধ্যা জানাই। আজকে এখানে এই মঞ্চে চাঁদের হাট প্রিয় মানুষদের উপস্থিতিতে আজকে আমাদের এই অঞ্চল ভরে উঠেছে এবং তার সঙ্গে আপনাদের সকলের উপস্থিতিতে আজ আমাদের এই অনুষ্ঠান পরিপূর্ণ। বাণীব্রতর একান্ত প্রচেষ্টায় এত সুন্দরভাবে ও একটি অনুষ্ঠানকে সকল এলাকার সকল মানুষদেরকে নিয়ে, সকল মায়েদেরকে নিয়ে এত সুন্দর একটি অনুষ্ঠান করেছে। আজকে মঞ্চে আমার প্রিয় মানুষ অপাদের উপস্থিতিতে আপনাদের সকলের প্রিয় মানুষ, অবশ্যই আমাদের প্রত্যেকের ঘরের মনের একজন মানুষ, এবং আমার সাথে এই মুহূর্তে মঞ্চে আমার আরও একজন প্রিয় মানুষ উপস্থিত, সুপর্ণাদি। আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাবো যে বাণীব্রত।
এতটা ভালোবাসা দেওয়ার জন্য এবং ওর যে এত সুন্দর প্রচেষ্টা সেটাকে আপনারা যে সার্থক করে তুলেছেন তার জন্য প্রত্যেককে আমি অনেক অনেক ধন্যবাদ।
অপরাজিতা আঢ্যকে ধন্যবাদ জানাই আজকে যিনি এই অনুষ্ঠানের হোস্ট। আমি রুকমা এবং গীতশ্রীকে ধন্যবাদ জানাই যারা দুদিন ধরে অডিশন নিল, এবং সর্বোপরি আমি অডিশনের বাইরে বা অনুষ্ঠানের বাইরে গিয়ে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমার এই অনুষ্ঠানের যিনি সভাপতি সেই দেবরাজ চক্রবর্তীকে বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করবার জন্য। দেবরাজেরা না থাকলে কিন্তু এই অনুষ্ঠান এত বড় হতো না, তাই অবশ্যই তার জন্য একটা জোরে হাততালি হোক।
আজকে 4টে রাউন্ড হবে, সেই 4টে রাউন্ড খেলার মাধ্যমে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তারাই আজকের বিজেতা। রাউন্ডগুলো আমরা এখনই বলছি না, এগুলো সারপ্রাইজ থাক। ভীষণ ভালো লাগছে, এটা আমার ভাবনার থেকেও বেশি হয়েছে। আমি ভাবিনি যে এত মানুষের সাড়া আমি পাবো, পেয়েছি। প্রত্যেকটা মানুষকে আমার কৃতজ্ঞতা। আগামী সিজনে আরও অনেক বড় চমক আছে, আমরা ইতিমধ্যেই ভেবে ফেলেছি, সেইগুলো আমরা নিশ্চয়ই আরও কিছুটা দিন গেলে বোঝা যাবে। না, সায়ন্তিকা ব্যানার্জি একজন খুব ভালো মানুষ, ভালো বিধায়ক। তিনি যখন মনে করেছেন যে তিনি আমার থেকে ইন্সপায়ার্ড হয়ে একটা মহিলাদের এত বড় অনুষ্ঠান করবেন, এটা আমার অনুষ্ঠানের প্রাপ্তি।
মহিলাদের জন্য এক্সক্লুসিভ এরকম একটা ওপেন এয়ার একটা লাইভ শো আমরা ইউজুয়ালি টেলিভিশনের পর্দায় দেখে থাকি, বাট এরকম ধরনের একটা লাইভ কনসেপ্ট ভীষণ ইনোভেটিভ কনসেপ্ট এবং সব বয়সী মহিলারা এখানে পার্টিসিপেট করেছেন। আমাদের থেকে অনেক বড় যারা, মানে আমাদের জেঠিমা, কাকিমা, সেই বয়সী মহিলারাও পার্টিসিপেট করেছেন। খুবই ভালো, মহিলাদের জন্য এক্সক্লুসিভিটি থাকলে আর কিছু চাই না, একেবারেই অন্যরকম হবে। আমি সেটাই বললাম যে অর্গ্যানিক, মানে সেটের মধ্যে একরকম, টেলিভিশন পর্দা একরকম না, কিন্তু এই লাইভ দেখতে পাচ্ছে, সে বিভিন্ন ধরনের খেলা রয়েছে, ইন্টারেস্টিং ইন্টারেস্টিং, খুবই ভালো ইনোভেটিভ কনসেপ্ট। নিশ্চয়ই আমি তো ওখানে বসে বসে স্টেজেই আমি অপাদিকে বলছিলাম যে অপাদি আমার ওখানেও করো, কারণ মহিলাদের জন্য এক্সক্লুসিভিটি একটা আমরা সবাই পছন্দ করি এবং আমরা সবাই জানি যে মহিলারা নারী অপরাজিত থাকুক, অপরাজিতা হয়ে থাকুক, এটাই চাই। এবং যে রাঁধে সে চুলও বাঁধে, তাই ঘর সামলানোর সাথে সাথে বাইরের কাজও মহিলারা সামলায়, তো তারা এরকম হাড্ডাহাড্ডি লড়াইও তারা একটা গেম শোতে তারা সুন্দর করতে পারবে আমার বিশ্বাস।
Please like, subscribe, and share video.